এই যে তোমাদের নতুন ডিজাইন নিয়ে আসলাম, একেবারে নতুন ডিজাইন।
নতুন ডিজাইন। কত করে দিবেন আজকে এগুলো?
এগুলি আগে রেডি দিয়ে দিব, কোনো কথা নেই। আগের রেট মাত্র চার পিস এক হাজার টাকা, যে কোনো চারটা নিবে এক হাজার টাকা,
চার পিস, চার পিস এক হাজার টাকা। ওকে ওকে, যে কোনো চার পিস এক হাজার।
কোনো কথা নাই, মাত্র এক হাজার টাকা।
হুম
ওই যে কিরে কিরে কোনো কিছু দরকার নেই, শুধু মালাই, মাত্র এক হাজার টাকা চার পিস।
হুম মাত্র চার পিস এক হাজার, একেবারে ইউনিক ডিজাইন দেখেন।
একদম unique design, chain system, chain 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 system,
আচ্ছা আচ্ছা, প্রাইসটা তো সেম।
প্রাইস same, আমার কাছে সব প্রাইস সেম।
আচ্ছা আচ্ছা,
বারো মাস ফিফটি পার্সেন্ট অফার,
হুম দেখেন প্রাইসটা থাকতেছে মাত্র চারটা মাত্র এক হাজার টাকা।
যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা, মাত্র চারটা এক হাজার টাকা,
হুম দেখেন যেটা লাগবে স্ক্রিনশট নেবে। কটন ফ্যাব্রিক্স থাকতেছে এগুলো। হ্যাঁ, মাত্র চার পিস এক হাজার।
সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম
আর আমাদের এখানে যদি আসতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কলেজের বিপরীতে গোলাপ শপিং সেন্টার, তৃতীয় তলা, সাতত্রিশ নম্বর দোকান।
আচ্ছা, প্রাইস থাকতেছে মাত্র চার পিস এক হাজার নাকি?
চার পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো চারটা নেবেন মাত্র এক হাজার টাকা।
হুম হুম দেখেন সুন্দর সুন্দর কালেকশন রয়েছে,
হ্যাঁ, এগুলি দেখ,
চার পিস পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
যদি কোনোটা সিনথেটিক থাকে আমরা আপনাকে বলে দেবো এটা সিনথেটিক মিক্স আছে, কিন্তু আমাদের যেগুলো মিক্স নেই, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা গার্মেন্টস কটন, লোকাল কোনো কটন না।
হুম হুম আচ্ছা, চার পিস পাওয়া যাবে এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, আপনারা ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে কোরিয়ার মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেব।
চার পিস, হুম হুম চার পিস পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়।
চার পিস মাত্র এক হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আটষট্টি জেলা বা চৌষট্টি জেলা যেখানেই বলেন না কেন আমাদের প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো,
হুম হুম ওকে, একেবারে সম্পূর্ণ হোম ডেলিভারি।
সম্পূর্ণ হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জটা অর্ডার করার জন্য ডেলিভারি চার্জটা আপনাকে পে করতে হবে।
আর অর্ডার করার জন্য হুম
এটা ঢাকার মধ্যে হচ্ছে কি একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
ডেলিভারি চার্জটা দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ওকে দেখেন,
ভাই আপনারা অনেক সময় দেখা যায় আপনার ডেলিভারি চার্জটা দিতে অনিচ্ছুক জায়গা না, ভাই আমরা কিন্তু পারি না, আমাদের প্রোডাক্টগুলির রেট অনেক কম, খুব অল্প সীমিত আয় ইয়েতে আমরা বিক্রি করে থাকি।
হুম
এটা আপনি দেখলেই বুঝতে পারছেন, আড়াইশো টাকা কোনো আজকে জিনিস পাওয়া যায় না,
দেখেন,
তাই আপনাদের দিচ্ছি। কিন্তু আপনারা ডেলিভারি চার্জটা একটু দিয়ে দিবেন, কারণ কোনো কিছু কিনে করতে হলে তো গাড়ি ভাড়াটা লাগে, মনে করেন আপনার গাড়ি ভাড়াটা।
হুম
আর এর মধ্যে রয়েছে আপনার কিউবন কলার শার্ট।
ওকে, এই পাশেও কিন্তু কালেকশন রয়েছে। হুম
এখানে আপনারা আপনার সাইজ বলবেন, আমরা আপনাকে আপনার পিক দেখাবো যে কোনটা কোনটা আপনার পছন্দ হয়, ওইখান থেকে দেখে নেবেন। অনেকগুলো অনেক মাল তো এতগুলো পিক দেখানো সম্ভব নয়।
প্রাইসটা এগুলো কত থাকবে?
এগুলি প্রাইস থাকবে তিন পিস এক হাজার টাকা, এক পিস চারশো টাকা।